হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে দেখাবো রেডিমেড কিছু Cotton Three Piece কালেকশন। তো চলুন আমরা কালেকশনগুলো দেখে নিই। তো প্রথমে যে কালারটি দেখাবো আপনাদেরকে, লাইট কালারের ভেতর একদম সম্পূর্ণ ফেব্রিক্স করা প্রিন্ট। এটা readymade cotton three piece collection. এটা একদম সামনে ফ্রন্ট পার্ট ম্যাচিং করে কাজও আছে প্লেটে। প্লেটে খুব সুন্দরভাবে কাজ পাবেন আপনারা। মিররের কাজ আছে, অ্যাডজাস্ট করে কাজ করা। আর কাজের ফিনিশিংটাও বেশ দারুণ পাবেন, একদম নিখুঁত ফিনিশিং কাজ করা, কটন ফেব্রিক্সের উপর কাজ। সাইডে যে ফেব্রিক্সগুলো দেখছেন একদম সম্পূর্ণ ম্যাচিং ফেব্রিক্স, যা সহজে নষ্ট হবে না। এমনকি হাতের কাজটাও অনেক সুন্দর, আপনার হাতা পর্যন্ত ম্যাচিং ক্যাটাগরি কাজ করা। সামনে পুরোটাই পাবেন সেম টাইপ কাজ, একদম সম্পূর্ণ ম্যাচিং ফেব্রিক্স প্রিন্ট করা, প্রিন্টগুলো নষ্ট হবে না। এবার এটা ব্যাক পার্টটাও দেখে নিব আমরা। Back part same category matching back part পাচ্ছেন। আর এটার সাথে আপনারা যা যা পাবেন, অনেক সুন্দর একটি কটন ওড়না, বিশাল আকৃতির একটি ওড়না, কটন ওড়না, ম্যাচিং করা ফেব্রিক্স প্রিন্ট করা ওড়নাটি অনেক বড় সাইজের ওড়না। আর এটার সাথে পাচ্ছেন আপনারা ম্যাচিং করে প্যান্ট সালোয়ার, প্যান্ট সালোয়ার। আর এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ পাবেন আপনারা 36 থেকে শুরু করে 46 পর্যন্ত অ্যাভেলেবল। সো 36 থেকে 46 পর্যন্ত আপনারা আমাদের কাছে অ্যাভেলেবল সাইজ পাবেন। আপনাদের যার যে সাইজটা লাগবে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. একটু ডিপ কালারের মধ্যে আরেকটি কালেকশন দেখাবো আপনাদেরকে। নেক্সট কালেকশন একটু ডিপ কালারের মধ্যে আর ইউনিক একটি কালার, একদম 100% কটন ফেব্রিক্সের উপর কাজ করা। এটা সম্পূর্ণ পেটানো কাজ পাবেন, একদম নিখুঁত ফিনিশিং কাজ। কাজের ফিনিশিংটাও বেশ সুন্দর, পেটানো কাজ করা, একদম দেখেন সম্পূর্ণ চিকন সুতার কাজ করা। আর সাইডে যে ফেব্রিক্স পাচ্ছেন, প্রিন্টগুলো পাচ্ছেন অনেক ইউনিক প্যাটার্নের প্রিন্ট করা, ছোট ছোট প্রিন্ট যা সহজে নষ্ট হবে না। এমনকি হাতাই পর্যন্ত সেম টাইপ প্রিন্ট করা আছে বন্ধুরা, একদম অল ওভার সামনের পার্ট পর্যন্ত পাচ্ছেন ম্যাচিং। এমনকি নিচের লেন্থের প্রিন্টটাও অনেক সুন্দর, ফেব্রিক্স করে প্রিন্ট করা। এবার ব্যাক পার্টটা দেখে নিব আমরা। এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও অনেক সুন্দর, অসাধারণ ব্যাক পার্ট। সাথে পাচ্ছেন অনেক সুন্দর একটি কটন ওড়না, খুব সুন্দর একটি কটন কাপড়ের ওড়না, অনেক মানসম্মত একটি ওড়না, 100% কটনের ওড়না, বিশাল বড় সাইজের ওড়না। আর সে সাথে পাচ্ছেন প্যান্ট সালোয়ার। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এবার নেক্সট আরেকটি কালেকশন আমি আপনাদেরকে দেখাবো। আরেকটি কালেকশন ইংলিশ কালারের ভিতর ম্যাচিং করে ব্লক প্রিন্টের উপর কাজ করা, ইংলিশ কালারের উপর। এটার কাজটাও বেশ দারুণ পাবেন। একদম সামনে কিন্তু সুন্দর করে মিরর বসানো অ্যাডজাস্ট কাজ করা আছে, অনেক সুন্দরভাবে ম্যাচিং ক্যাটাগরিতে কাজ করা আছে। দেখেন মিররগুলো খুব সুন্দর করে চিকন সুতা দ্বারা আবৃত করা, যা সহজে নষ্ট হবে না। আর ফেব্রিক্সগুলো অনেক মানসম্মত ফেব্রিক্স, অনেক সুন্দর, এগুলো সহজে উঠে যাবে না। হাতে পর্যন্ত সেম কাজ করা আছে, যা গলার কাজের সাথে হাতের কাজটা matching, all over same type print করা একদম ফ্রন্ট পার্ট। এবার আমরা দেখে নিব এটার ব্যাক পার্ট। ব্যাক পার্টও পাচ্ছেন সেম টাইপ প্রিন্ট। এবার এটার সাথে পাচ্ছেন সুন্দর একটি কটন ওড়না, অনেক সুন্দর একটি কটনের ওড়না, বিশাল বড় সাইজের একটি ওড়না, একদম পিওর কটন ওড়না। আর এটার সাথে পাচ্ছেন আপনারা pant salwar, pant salwar front part, এটা নিন back part, pant salwar. Price জানতে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। লাস্ট একটি কালার কফি কালার, এটাও ফেব্রিক্সটা অনেক দারুণ আর কাজটাও অনেক ইউনিক প্যাটার্নের কাজ করা, পেটানো কাজ করে কটন ফেব্রিক্সের উপর। এটার কাজটাও কিন্তু অনেক সুন্দর, একদম সম্পূর্ণ মিরর অ্যাডজাস্ট করা আছে, ভালো মানের সুতা দিয়ে মিররগুলো অ্যাডজাস্ট করা আছে। সাইডে পাশাপাশি যে ফেব্রিক্সগুলো দেখতেছেন তা অনেক সুন্দর ফেব্রিক্স, যা সহজে নষ্ট হবে না, একদম ম্যাচিং করে ফেব্রিক্স করা, এমনকি হাতে পর্যন্ত সেম টাইপ ফেব্রিক্স পাচ্ছেন আপনারা। এটা ফ্রন্ট পার্ট একদম ম্যাচিংভাবে কাজ করা। এবার এটার আমরা ব্যাক পার্টটাও দেখে নেব বন্ধুরা। ব্যাক পার্টটা অনেক সুন্দর, সেম টাইপ ম্যাচিং ব্যাক পার্টে প্রিন্ট পাবেন। আর এটার সাথে আপনারা যা যা পাবেন, সেম টাইপ প্যান্ট সালোয়ার, অনেক সুন্দর একটি প্যান্ট পায়জামা, কটন কাপড়ের প্যান্ট পায়জামা, এলাস্টিক কোমর, আর সাথে পাচ্ছেন একটি ওড়না, অনেক সুন্দর একটি ওড়না, কন্ট্রাস্ট কালারের একটি ম্যাচিং কটন ওড়না। ওড়নাটা অনেক সুন্দর পাবেন, একদম 100% কটন কাপড়ের ওড়না। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ পাচ্ছেন 36 থেকে শুরু করে 46 পর্যন্ত অ্যাভেলেবল। সো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আগামী দিন আবারও নতুনত্ব আপডেট কিছু কালেকশন আপনাদের মাঝে হাজির হবো। আসসালামু আলাইকুম।